সংগ্রামী সাথী বন্ধুগণ, আচ্ছা সামনে একটু জায়গা দেন, সামনে একটু জায়গা দেন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন ঝিকরগাছা উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঝিকরগাছার তৃণমূলের প্রাণ, আমাদের সকলের অত্যন্ত প্রিয় জনাব মুসা মাহমুদ ভাই, জনাব মুসা মাহমুদ ভাই।
সাথী বন্ধুগণ, সময় খুব কম। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঝিকরগাছা উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি জাহাঙ্গীর আলম মুকুল। জাহাঙ্গীর আলম মুকুল বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সেকেন্ড ব্রাদার্স সামনে এই রাস্তায় বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, তরুণ লীগ, মহিলা আওয়ামী লীগ সহ আর শ্রমিক লীগ সহ আপনারা যারা আজকে এই এখানে উপস্থিত হয়েছেন আমাদের একটি নির্বাচনী কর্মকাণ্ড, আমি সে কথাটা পরে বলছি। সে আপনাদেরকে প্রথমে আমি উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের মহিলা আওয়ামী লীগ সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আজকে বীর মুক্তিযোদ্ধা যারা একাত্তর সালে জাতির জনকের আহ্বানে সাড়া দিয়ে দেশ মাতৃকার যুদ্ধে অংশ নিয়েছিলেন, সেই মুক্তিযোদ্ধা ভাইরা সবাই এখানে উপস্থিত আছেন। আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমি সংক্ষেপে দু একটি কথা বলবো। আপনারা জানেন যে আগামী একুশে মে এই ঝিকরগাছা উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন অনুষ্ঠানে আজকে এখানে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে এবং বায়ে সদ্য সাবেক মাননীয় জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত প্রফেসর ডক্টর নাসির উদ্দিন আমার বাম সাইডে দাঁড়িয়ে আছেন, যিনি এই ঝিকরগাছা উপজেলায় এক সময় আপনাদের ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, যিনি আমাদের যশোর দুইয়ের সাবেক সংসদ সদস্য, যশোর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মনিরুল ইসলাম মনির এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের পার্টির সাধারণ সম্পাদক সহ অনেক নেতৃবৃন্দ, আমাদের ঝিকরগাছার বিশিষ্ট চিকিৎসক, ঝিকরগাছা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ডাক্তার মোস্তাফিজুর রহমান মুসা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের যে নেতৃবৃন্দ, চেয়ারম্যান সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি ঝিকরগাছা উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন যে এই নির্বাচনে আমরা আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগের উপর মহল থেকে আমাদেরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটি হচ্ছে এই এই নির্বাচন আমাদের দলের জন্য, আমাদের সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য আপনারা জানেন ইতিমধ্যে আমাদের তিনজন প্রার্থী এই চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। আপনারা জানেন আমাদের সকলেই আমি মনে করি যে তারা যোগ্য প্রার্থী, কিন্তু তারপরেও আমরা আগামী দিনের কথা চিন্তা করে, রাজনীতির কথা চিন্তা করে, আওয়ামী লীগের কথা চিন্তা করে আমরা আগামীতে যাতে সন্ত্রাস, মাদক, দুর্নীতি মুক্ত ঝিকরগাছা গড়ার লক্ষ্যে আমরা তরুণ প্রজন্মের একজন প্রার্থীকে আমরা বেছে নিয়েছি। আমাদেরকে তো একটি প্রার্থী বেছে নিতেই হবে, কি বলেন আপনারা? তা আমরা সে কারণে আমরা সকল কিছু বিবেচনা করে আমরা একজন তরুণ প্রজন্মের একজন প্রার্থীকে বেছে নিয়েছি, যিনি আগামীতে যদি আপনাদের ভোটে, আমাদের ভোটে আল্লাহ পাকের অশেষ রহমতে তিনি যদি নির্বাচিত হতে পারেন, তাহলে নিশ্চয় তিনি এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি উনি আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে উনি বাস্তবায়ন করবেন, এটা আমরা মনে করি। সেই কারণে আমরা আজকে একতাবদ্ধ হয়েছি এবং আগামীতে আমি মনে করি এগারোটি ইউনিয়ন এবং পৌরসভায় আজকের থেকেই ঢেউ উঠে গেছে এবং আগামীতে এই ঘোড়া মার্কার ঢেউ আরো আপনারা দেখতে পাবেন। এবং আপনারা সকলে যার যে অবস্থান, যে যেখানে আছেন, আপনারা তার নিজের অবস্থান থেকে আপনারা সহযোগিতা, সহমর্মিতা আপনারা জানাবেন। কারণ এই আগামী মাত্র কয়েকদিন বাকি আছে, ভোটের আর বেশি দেরি নাই। আপনারা সেইভাবে ভোটে অংশগ্রহণ করবেন। আপনারা আপনাদের প্রতিবেশী, আমার সব থেকে আপনাদের কাছে চাওয়া একটি, সেটি হচ্ছে যে কেন্দ্রে, ভোট কেন্দ্রে আপনারা ভোটার উপস্থিতি বেশি করবেন। আপনারা কথা দেন যে আপনারা সেটি করবেন কিনা। আপনারা ঘোড়া মার্কা এবং আমাদের আরো মার্কা আছে, সেই প্রার্থীদের ভোট কেন্দ্রে উপস্থিত করবেন। ভোটার যত উপস্থিত করবেন, আপনার প্রার্থী তত জয়লাভ করা সহজ হবে। এই কথা বলে আজকে আমরা এখনই আমাদের এই এখন আপনাদের সামনে কথা বলবে, পরিচয় করিয়ে দেবে আমাদের যে প্রার্থী, আপনারা যার কথা এতক্ষণ বলছিলাম, আমাদের নতুন প্রজন্মের যে প্রার্থী আমরা বেছে নিয়েছি, আমাদের ঝিকরগাছা উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব সেলিম রেজা এবার আপনাদের সামনে কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ।
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া মার্কার আজকের এই লিফলেট বিতরণ ও সংক্ষিপ্ত আকারে পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দুইজন জাতীয় সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মেজর জেনারেল অধ্যাপক নাসির উদ্দিন এমপি মহোদয়, সাবেক আমাদের আর একজন জাতীয় সংসদ সদস্য যশোর জেলা আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট মনিরুল ইসলাম সহ আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর আলম মুকুল মামা, সাধারণ সম্পাদক মুসা মাহমুদ ভাই সহ ডাক্তার মোস্তাফিজুর রহমান মুসা ভাই সহ আমাদের এখানে অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত আছেন। যেহেতু সময় সংকট, শুধু আমি সকলকে বলতে চাই, আজকের এই মিলন মেলা যেটা আমাদের হয়েছে শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক নয়, আজকের এই মিলন মেলা হয়েছে সারা জীবনের জন্য। আজকের এই মিলন মেলা আমাদের হয়েছে। আমি বলতে চাই, আজকের আমাদের দুইজন নেতা এখানে উপস্থিত আছেন, দুইজন জাতীয় সাবেক সংসদ সদস্য, তাদের নেতৃত্বে আমরা একসাথে এক জীবন উপজেলা আওয়ামী লীগকে শক্তিশালী করবো ইনশাল্লাহ। আমরা মনে করি আজকের এখানে যারা উপস্থিত আছে, আজকের এই জীবন উপজেলা আওয়ামী লীগের তৃণমূলের যারা নেতৃত্ব দেয় তারা প্রত্যেকে এখানে উপস্থিত আছে। আজকের এই শক্তি আমরা একত্রিত হয়ে এই জীবন আরো শক্তিতে রূপান্তরিত করবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের কাছে আমার মার্কা ঘোড়া মার্কা, সেই ঘোড়া মার্কায় ভোট চেয়ে আমি বলতে চাই, সেই ঘোড়া মার্কায় ভোট চেয়ে আজকের এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের বীর জাতীয় বীর সন্তান, আমাদের ঝিকরগাছা উপজেলার সকল মুক্তিযোদ্ধা, এখানে কোনো ভেদাভেদ নাই, কোনো গ্রুপিং নাই, সর্বগ্রুপের মুক্তিযোদ্ধারা এখানে উপস্থিত আছেন এবং যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ঘোড়া মার্কার বিজয় হবে ইনশাল্লাহ। ঝিকরগাছা চৌগাছা আসনের সাবেক সংসদ সদস্য জনতা জনাব মনিরুল ইসলাম ভাই, জনতা জনাব মনিরুল ইসলাম মনির ভাই।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে একুশ তারিখে আমাদের ঘোড়া মার্কার এই নির্বাচনী প্রচার সভার প্রাণ আমাদের সেলিম রেজার সমর্থনে এই প্রচার মিছিল উত্তর এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের সদ্য সাবেক জাতীয় সংসদ সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার নাসির উদ্দিন। এখানে উপস্থিত আছেন আমাদের প্রার্থী সেলিম রেজা। এখানে উপস্থিত আছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর আলম মুকুল, সাধারণ সম্পাদক মুসা মাহমুদ। এখানে উপস্থিত আছেন ঘোড়া মার্কার প্রধান নির্বাচনী এজেন্ট ডাক্তার মুস্তাফিজুর রহমান মুসা। এখানে উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার আমাদের শাহজাহান আলী, মুক্তিযোদ্ধা কমান্ডার লিয়াকত আলী, মুক্তিযোদ্ধা কমান্ডার আমার ভাই তোতা এবং মুক্তিযুদ্ধকালীন ছাত্রলীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব সহ অসংখ্য মুক্তিযোদ্ধারা এখানে উপস্থিত আছেন। উপজেলা আওয়ামী লীগের সাবেক কমিটির আমাদের সম্পাদক মন্ডলীর সদস্য বাবু অশোক দত্ত, আমাদের আমানুল কাদের টুল্লু সহ আমাদের উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের রাজপথের সতীর্থ এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী বল মার্কার শাহানা আক্তার উপস্থিত আছেন। আমাদের বিভিন্ন পর্যায়ে আমাদের উপজেলা বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের বিভিন্ন ইউনিয়ন পরিষদের নির্বাচিত বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, আমাদের এই সহ আমাদের নারী নেত্রী, আমার মা বোনেরা এবং মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাদের সভাপতির কাছ থেকে শুনেছেন যে এই নির্বাচন আমাদের জন্য ব্যতিক্রম। ব্যতিক্রম কি কারণে? গত উপজেলা পরিষদ নির্বাচনে নৌকা প্রতীক ছিল। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই নির্বাচনকে একটি কৌশল অবলম্বন করে এবার নৌকা প্রতীক উঠিয়ে দিয়েছেন, সকলকে প্রার্থী হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক করার জন্য আজকে এই পদ্ধতি অবলম্বন করেছেন। আমি বলতে চাই যে আমার দলে যারা প্রার্থী আছেন তারাও যোগ্য, কিন্তু আজকে কেন আমি এবং আমার ভাই ডাক্তার নাসির উদ্দিন সাবেক সংসদ সদস্য আজকে ঘোড়া মার্কার পক্ষে, বল মার্কার পক্ষে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। ভোট চাইতে এসেছি এই কারণে যে আজকে এই উপজেলায় উপজেলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর আলম মুকুল, সাধারণ সম্পাদক মুসা মাহমুদের নেতৃত্বে আমার প্রতিটি ইউনিয়ন আওয়ামী লীগ, আমার ওয়ার্ড আওয়ামী লীগ, আমার তৃণমূল আওয়ামী লীগ আজকে ঐক্যবদ্ধ। সেই ঐক্যবদ্ধ আওয়ামী লীগ তারা আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করার জন্য, আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য আমরা একজন তরুণ প্রার্থী আগামী প্রজন্মের কাছে আমরা তুলে ধরেছি যে সেলিম রেজা বর্তমান ভাইস চেয়ারম্যান হিসাবে এই উপজেলায় সাবেক এমপি নাসির সাহেবের নেতৃত্বে মানুষকে সেবা করেছেন, সেই বিবেচনায় তিনি আমাদের আহ্বান জানিয়েছেন, উপজেলা আওয়ামী লীগ আমাদের আহ্বান জানিয়েছেন। তাই তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঐক্যবদ্ধভাবে আনুষ্ঠানিকভাবে এই প্রচার মিছিলে আমরা শরিক হয়েছি। তাই আসুন আমরা ঘোড়া মার্কাকে বিজয় করার লক্ষ্যে, আমরা বল মার্কাকে বিজয় করার লক্ষ্যে, আমরা সাবেক দুজন এমপি, উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে, নির্বাচন পরিচালনা কমিটির প্রধান ডাক্তার মুস্তাফিজুর রহমান মোসার নেতৃত্বে আমরা বীর মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযুদ্ধের চেতনায় অনুসারী আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে নারী পুরুষ আমরা আগামী একুশ তারিখে আমরা এই ঘোড়া মার্কার পক্ষে ঐক্যবদ্ধ হব। আজকের এই সমাবেশে এই হোক শপথ। সকলকে ধন্যবাদ। জয় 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 বাংলা, জয় হোক ঘোড়া মার্কা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ধন্যবাদ জানাই অ্যাডভোকেট মনির ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন ঝিকরগাছা চৌগাছা আসনের সাবেক জাতীয় সংসদ সদস্য, জেলা আওয়ামী লীগের সদস্য, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার নাসির উদ্দিন এমপি, সাবেক এমপি মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে সকলে এখানে উপস্থিত হয়েছি, আমরা আওয়ামী লীগের ব্যানারে, উপজেলা আওয়ামী লীগের ব্যানারে আমরা সকলে আজ একতাবদ্ধ। আজকে এখানে সকল অঙ্গ সংগঠনের সদস্যবৃন্দ এবং আমাদের যারা নেতা আছেন, কেন্দ্রীয় নেতা, যুবলীগের কেন্দ্রীয় নেতা এবং স্বেচ্ছাসেবকের কেন্দ্রীয় নেতা, ওনারা এই মুহূর্তে উপস্থিত নাই, কিন্তু ওনারা সম্মতি জ্ঞাপন করেছেন। যার পরিপ্রেক্ষিতে আমরা বৃহত্তর ঐক্যের জন্য, আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য আমরা সকলে একতাবদ্ধ হয়েছি। এবং আজ এই একতাবদ্ধ আমরা শুধু আজকে এই নির্বাচনের জন্য না, এই একতাবদ্ধ আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য সারা জীবনের জন্য আমরা যতদিন আওয়ামী লীগ বেঁচে থাকবে, আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা আওয়ামী লীগের সঙ্গে থাকবো। এই ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আজকে একসঙ্গে বসেছি। আমি আশা করি আপনাদের যে তৃণমূলের যে কর্মী সবাই এখানে উপস্থিত আছেন, আপনারা বুঝতে পেরেছেন যে আমরা বৃহত্তর ঐক্যের জন্য আজকে এই ডাক দিয়েছি এবং আগামীতে আমাদের এই তরুণ প্রজন্ম যাতে সামনের দিকে এগিয়ে নিতে পারে, আমরা যাতে এই দেশকে সুখী সমৃদ্ধ ও মাদক মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত করতে পারি, সেই আহ্বান জানিয়ে আমরা আবারও আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ঘোড়া মার্কায় ভোট দিয়ে সেলিম রেজাকে এই তরুণ প্রজন্মকে সামনের দিকে এগিয়ে যেতে আপনারা সাহায্য করবেন এবং এই সমাজকে আরো উন্নততর করে আপনারা এই সমাজকে উপহার দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সবার কাছে দোয়া প্রার্থী। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ফুটবল মার্কায় ভোট দেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সবাই।
আমরা সকলে মিলে বীরদর্পে হেঁটে একটু সামনে মুখে যাব, লিফলেট বিতরণ করতে করতে সকলে একসাথে, কেউ এখানে দাঁড়িয়ে থাকবেন না। প্রথমে আমাদের নেতৃবৃন্দ থাকবে, তারপরে পিছনে যান।